অনেকেই বলবেন যে ভাই 1:1 গ্রেড চেনার মতো একটা উপায় বলে দেন না, তাদের জন্য বলি 1:1 গ্রেড প্রোডাক্টের এই যে ফিতার যে পয়েন্ট 8টা থাকবে, এটা গুনি দেখা আপনাকে 1 2 3 4 5 6 7 8, এটাও দেখেন 1 2 3 4 5 6 7 8, প্রত্যেকের 8টা করে থাকবে। এবং দেখেন সাথে সাথে পাউন্ড ব্যাক করে প্রোডাক্ট হাতে নিলেই বুঝতে পারবেন যে কতটা হাই কোয়ালিটির প্রোডাক্ট। আমাদের কাছ থেকে পণ্য কিনলে পরবর্তী এক সপ্তাহের মধ্যে আপনি অন্য জায়গায় যাচাই করতে পারবেন। যদি মনে হয় গুণগত মান এবং দামে আপনি ঠকেছেন বা ভালো লাগেনি আপনার, আপনি চাইলে পরিবর্তন করে অন্য জুতা নিতে পারবেন, এমনকি ফেরত দিয়ে টাকাও নিতে পারবেন। এই সুযোগ দিব ইনশাআল্লাহ। একদম 1:1 গ্রেড, আপনি অন্য যে কোনো জায়গায় যাচাই করে দেখতে পারেন। সুপার একটা কালার ভাই, অফ হোয়াইটের মধ্যে গোল্ডেন, মানে হোয়াইট গোল্ড। আসলে অনেকে নর্মাল গ্রেডগুলোকেও ওইএম গ্রেড বলে চালিয়ে দেয়, এই জন্য আপনারা হয়তো অনেক সময় বুঝেন না যে আসলে কি ওইএম গ্রেড কিরকম। তো আমরা কিন্তু ওইএম গ্রেড বলবো, আপনি যাচাই করেন, যদি আমাদের ফেল মনে হয় ফেরত দিয়ে টাকা নিয়ে যান। ওইএম মানে রিয়েল ওইএম, মানে ফেক ওইএম না, রিয়েল ওইএম। আমরা কিন্তু নর্মালটা দিয়ে ওইএম বললে ওইএমটাকেই ওইএম বলি, 1:2 1:2 বলি। অন্যদের মতো এরকম যে নর্মাল দিয়ে ওইএম বলবো তা কিন্তু না। একদম নতুন আসছে ভাই, এই কালারটা খুব একটা অ্যাভেলেবেল পাবেন না আপনি হয়তো। আমাদের পণ্যগুলো যেহেতু আমরা বারবার বলছি যে পছন্দ না হলে, গুণগত মানে খারাপ হলে আমরা কিন্তু টাকা ফেরত দিয়ে দিব। তো আপনি বুঝতেই পারছেন আমাদের পণ্যগুলো খারাপ হলে এরকম কথা বলার মতো সাহস আমাদের হতো না। তারপরও আমি বলবো আপনি যাচাই করে চেক করে নেন, ইনশাআল্লাহ আপনি বুঝতে পারবেন যে আমরা কতটা ভালো গুণগত মানের পণ্য দিচ্ছি এবং অন্য জায়গা থেকে কতটা কমে দিচ্ছি। নাইক লেব্রন 13, এটা হলো অ্যাকচুয়ালি বাস্কেটবল শুজ। এগুলো আপনি যেমনি ইচ্ছা ব্যান করে রাফ, সুপার রাফ ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এক কথা হলো আপনি রাফের সর্বোচ্চ পর্যায়ে ইউজ করতে পারবেন। এইরকম জুতা ভাই ঢাকার মধ্যে খুব কম জায়গায় পাবেন। নাইক এসিজি মাউন্টেন ফ্লাই দুটো কালারই ভাই জোস। এই জুতা নিয়ে ভাই ভুলিয়া যেতে কবে নষ্ট হবে, জুতা নষ্ট করতে পারবেন না।
আচ্ছা,
ভাইব্রাম পৃথিবীর সবচেয়ে নাম করা সোল কোম্পানি, যে জুতা যে সোল, এই সোল কোম্পানিতে ভাইব্রাম হলো সবচেয়ে সেরা। এটার মধ্যে আমরা তিনটা কালার আপনাকে দিতে পারবো ভাই, ব্লু, স্কাই ব্লু এবং অ্যাশ কালার। দেখেন প্রত্যেকটাই কিন্তু 1:1 গ্রেডের প্রোডাক্ট।
এই যে
এগুলো কিন্তু আমরা 40 থেকে 45 পর্যন্ত দিতে পারবো, 45 পর্যন্ত।
টাকা
এটা হলো নাইকের জিটি কাট, চমৎকার সুন্দর একটা কালার, একদম নতুন আসছে, এরকম বক্স সহ আসছে। পায়ে পরলে কিন্তু খুব সুন্দর লাগে ভাই।
বছর।
এসি স্নেক আছে আমরা বলি, এসি জুতা, এখান দিয়ে পরলে এখান দিয়ে বাতাস বাড়িয়ে যাবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের জন্য কিন্তু ঈদের আগে নতুন একটি ভিডিও নিয়ে আবার অনেকদিন পর চলে আসছি ফ্যাশন ক্লাউডে। যারা চাচ্ছেন আসলে এই ঈদে একদম রিজনেবল প্রাইসের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির জুতাগুলো পারচেস করবেন, আমি বলবো আপনারা একবার হলে এসব আসতে পারেন। আর যারা এসব আসবেন এসব থেকে কিন্তু দেখতে পারেন আপনাদের বিশ্বস্ত এবং ভালোবাসার একজন মানুষ আরিফ ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ঈদ তো প্রায় চলে আসছে, এবার ঈদের জন্য কি কি কালেকশন থাকতেছে আর কি প্রাইসে থাকতেছে ভাই একটু যদি বলতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামে, যিনি পরম করুণাময় দয়ালু। ঈদ চলে আসছে, আর ঈদকে সামনে রেখে কিন্তু আমাদের হিউজ কালেকশন চলে আসছে। একদম এমন কিছু প্রোডাক্ট আমরা এবার নিয়ে আসছি যেগুলো একদম 1:1 গ্রেডের, এজ এ অরিজিনাল গ্রেডের মতো হবে। আর ঢাকার খুব কম জায়গায় এই গ্রেডগুলো পাবেন। আর আমরা চেষ্টা করবো সবচাইতে রিজনেবল মূল্যে দেওয়ার জন্য। আর একটা কথা বলে রাখি, আমাদের কাছ থেকে পণ্য কিনলে পরবর্তী এক সপ্তাহের মধ্যে আপনি অন্য জায়গায় যাচাই করতে পারবেন।
আচ্ছা,
যদি মনে হয় গুণগত মান এবং দামে আপনি ঠকেছেন বা ভালো লাগেনি আপনার, আপনি চাইলে পরিবর্তন করে অন্য জুতা নিতে পারবেন, এমনকি ফেরত দিয়ে টাকাও নিতে পারবেন। এই সুযোগ দিব ইনশাআল্লাহ। তো
তাহলে আজকে কথার বাড়াবো না, কি দিয়ে শুরু করবো আরিফ ভাই?
প্রথমে এই সময়ের সবচাইতে সেরা ট্রেন্ডি প্রোডাক্ট হলো জর্ডান 4। আর জর্ডান 4 কিন্তু আমাদের হিউজ কালেকশন চলে আসছে, একদম লেটেস্ট।
আচ্ছা, হুম হুম,
আমরা আনবক্সিং করে দেখাবো আমাদের গুণগত পণ্যগুলো, গুণগত মান এবং দাম সম্পর্কে। প্রথমে যেটা দেখাই, যদি দেখেন এটা হলো, দেখেন এরকম একটা বক্স সহ আসবে, একদম যেই অথেন্টিক বক্স সহ জর্ডান 4-এর। আমরা যদি খুলি তাহলে আপনি প্রথমে দেখবেন এই প্রোডাক্টটা, এটা হলো সিলভার ফ্রোজন।
আচ্ছা
আমি এই প্রোডাক্টটা সম্বন্ধে একটু বলবো, আপনি কেমনে বুঝবেন এটা 1:1 গ্রেড বা ওইএম গ্রেড, বোঝার সিস্টেমটাও দেখিয়ে দিব। দেখেন এটা হলো একদম সিলভার ফ্রোজেনের 1:1 গ্রেডটা, সোলটা দেখেন। তো আপনারা অনেকেই বলবেন যে ভাই সিলভার এডিশন তো আগেও পেয়েছি, আমরা কিভাবে বুঝবো এটা 1:1 গ্রেড? এই জন্য আমাদের কিন্তু নর্মাল কপিটাও আমাদের কাছে আছে।
আচ্ছা, এই যে
সো এই দেখেন দুইটা পাশাপাশি গেলাম, লুকিংটা একই মনে হয়, রাইট? বাট তফাৎটা আমি আপনাকে দেখাই তাহলে বুঝতে পারবেন।
কিন্তু এটা গ্লোজি হবে, হ্যাঁ
আপনি দেখেন এটা সামনের অংশটা, এটা সামনের অংশটা দেখেন, এটা অনেকটা গ্লোজি, রাইট?
এটা গ্লোজি হবে
আপনি এটা দেখেন সেলাই আঁকা, আর এটাতে সেলাই করা, একদম সেলাই করা।
করা।
হ্যাঁ, জাস্ট সোলের নিচে দেখেন দুইটা কালারটাই দেখেন, 1:1 গ্রেটার কালার দেখেন, নর্মাল গ্রেটার কালার দেখেন।
আপনার জাস্ট প্রোডাক্টগুলো হাতে নিলে বুঝতে পারবেন।
এটা ব্যাকে দেখেন 1:1 কালারটা কত শাইনিং উজ্জ্বল, এটা কেমন দেখেন। আচ্ছা গেল, এইটার ভিতরে কাপড়টা দেখেন, হ্যাঁ এটার প্যাডিং এর কাপড়টা দেখেন, এটা কতটা সফট কাপড় দেখেন কত।
প্যাটার্নটা দেখেন আর ফিনিশিংটা দেখেন, হ্যাঁ
হ্যাঁ আপনি দেখেন এই অংশটা দেখেন, এখানে কিন্তু একটা জর্ডান প্রিন্ট করা, অনলি প্রিন্ট, আর এটা স্টিকার লাগানো, একটা একদম একটা স্টিকার লাগানো।
প্রিন্ট করা, স্টিকার লাগানো, আচ্ছা
এইখানে দেখেন এই যে এয়ার জর্ডান লেখা, খোদাই করে লেখা, এখানে কিন্তু জাস্ট একটা হ্যাঁ ট্যাগ দেওয়া।
মেড ইন ভিয়েতনাম ট্যাগ দেওয়া।
সো আপনি যদি হাতে নেন আপনি বুঝতে পারবেন 1:1 গ্রেড আর নর্মাল মানে প্রিমিয়াম যে ওইএম গ্রেডটা কেমন তফাৎ। তো আমরা ওইএম গ্রেডটা আমাদের কাছে আছে, এটা আমরা দিচ্ছি মাত্র 3500 টাকায়। কিন্তু আমাদের কাছে 1:1 গ্রেডটা যেটা, এটা যদি নিতে চান এটা আমাদের কাছে পাবেন 4800 টাকায়, একদম 48, একদম অথেন্টিক বক্স, পেপারস, ব্যাগ সব সহ পাবেন, একদম 1:1 গ্রেড।
আচ্ছা 4800 টাকা
আপনি অন্য যে কোনো জায়গায় যাচাই করে দেখতে পারেন। তো সিলভার এডিশনটা দেখালাম, এরপরে আমরা যেটা দেখাবো এটা হলো আমাদের 1:1 গ্রেড আরেকটা কালার আসছে, এরকম জর্ডান 4 এর মধ্যে।
জর্ডান ফোরেরই।
দেখেন এই যে বক্সটা সহ যদি খুলি দেখেন সুপার একটা কালার ভাই, অফ হোয়াইটের মধ্যে গোল্ডেন, মানে হোয়াইট গোল্ড।
আচ্ছা হুম এই যে কিন্তু
সোল্ডের নিচটা দেখেন একদম গোল্ডেন কালার, এখানে দেখেন পুরো গোল্ডেন কালার।
গোল্ডেন কালার, গোল্ডেন কালার
এটাও দেখেন এই সাইডটা কিন্তু সেলাই করা, 1:1 গ্রেড যে বুঝবেন।
সেলাই করা,
সোল্ডার নিচটা দেখেন, এটার প্যাডিংটা দেখেন, এখানে লেখা দেখেন, এখানে স্টিকার দেখেন, এটাও কিন্তু একদম 1:1 গ্রেড। আমরা কিন্তু এটা 39 থেকে 44 সাইজ দিতে পারবো, যাদের পা ছোট 39 তারাও কিন্তু নিতে পারবেন। 39 থেকে 44 সাইজ আমাদের কাছে ইনশাআল্লাহ অ্যাভেলেবেল। আর এটাও কিন্তু আমরা 4800 টাকা প্রাইসের মধ্যে দিচ্ছি, একদম 1:1 গ্রেড।
4800 টাকা।
এটা কিন্তু এসপ্লেটে কিন্তু 6500 7000 টাকা রেঞ্জে বিক্রি হয়,
যারা বলবেন প্রাইস বেশি তারা হচ্ছে কম্পেয়ার করে নেবেন অন্য অন্য জায়গা থেকে, কোয়ালিটি দেখে নেবেন।
কম্পেয়ার করে নেন বুঝতে পারবেন। এরপরে যেই কালারটা দেখাবো দেখেন জর্ডান 4, এটা এরকম বক্স পাবেন, অথেন্টিক বক্স। আমরা যদি খুলি আপনি এরকম যে জর্ডানের ব্যাগ সহ থাকবে, দেখাই দিই যেরকম ব্যাগ আছে জর্ডানের ব্যাগ, এরকম ব্যাগ প্যাকেজিং সব সহ থাকবে।
প্যারিস এডিশনটা। আচ্ছা এটা ক্যারি ব্যাগ থাকতেছে।
তো এটা হলো প্যারিস ভার্সনটা, ওইএম গ্রেডের প্যারিস ভার্সনটা, এই যে স্টিকার সহ থাকবে, মনোগ্রামটা পাবেন।
হুম আচ্ছা হুম
দেখেন এখানে কিন্তু এই যে স্টিকারগুলো স্টিকার করে দেওয়া থাকে, এয়ার জর্ডান লেখা থাকবে, প্যারিসটা লেখা থাকবে।
লেখা থাকবে,
প্যাডিং কোয়ালিটি দেখেন খুবই সফট হবে, টাংটাও যথেষ্ট ভালো মানের। আসলে অনেকে নর্মাল গ্রেডগুলোকেও ওইএম গ্রেড বলে চালিয়ে দেয়, এই জন্য আপনারা হয়তো অনেক সময় বুঝেন না যে আসলে কি ওইএম গ্রেড কীরকম। তো আমরা কিন্তু ওইএম গ্রেড বলবো, আপনি যাচাই করেন, যদি আমাদের ফেল মনে হয় ফেরত দিয়ে টাকা নিয়ে যান, ফেরত দিয়ে টাকা নিয়ে যান, দিয়ে দিব ইনশাল্লাহ।
ফেরত দিয়ে টাকা নিয়ে যাবে। এই অপশন তো ভাই দিতেছে
হ্যাঁ দেখেন এটা হলো আমরা 40 থেকে 44 দিতে পারবো। তো এই একটা কালার দেখালাম। সেকেন্ড যে কালারটা দেখেন বক্স প্যাকেজিং পেপার সব থাকবে।
ফুল হোয়াইটের ভিতরে
এটা হলো হ্যাঁ ট্রিপল হোয়াইট আর কি, ফুল হোয়াইট যেটা আর কি, একদম ফুল হোয়াইটের মধ্যে। এই দেখেন এখানে স্টিকার যেটা থাকবে, এখানে যে মনোগ্রামটা খোদাই করে আছে, এখানে মনোগ্রামগুলো খোদাই করা আছে, সাইডগুলো সেলাই, প্রত্যেকটা আপনি দেখে নেন। হ্যাঁ এটার প্যাডিং টাং অসাধারণ ভাই, খুব সফট হবে।
সব কিছু আপনারা দেখবেন। হ্যাঁ
আমরা কিন্তু নর্মালটা দিয়ে ওইএম বললে ওইএমটাকেই ওইএম বলি, 1:2 1:2 বলি, অন্যদের মতো এরকম যে নর্মাল দিয়ে ওইএম বলবো তা কিন্তু না। তো আমাদের কাছে এই সাদাটা রয়েছে, এটাও কিন্তু আমরা 40 থেকে 44 সাইজ দিতে পারবো। তারপরে এই কালারটা দেখেন, এটা কিন্তু চমৎকার একটা কালার, নতুন একটা কালার আসছে দেখেন, হোয়াইটের মধ্যে গ্রিন আর ইয়েলোর একটা কম্বিনেশন, চমৎকার কালারটা দেখেন।
এটা তো নতুন কালার,
পিছনের অংশটা দেখেন, একদম প্যাডিংগুলো কোয়ালিটিগুলো খুবই ভালো মানের ভাই, একদম ওইএম মানে রিয়েল ওইএম, মানে ফেক ওইএম না, রিয়েল ওইএম।
নতুন একটা কালেকশন। আচ্ছা,
তো এটা কিন্তু দেখে শুনে বাছাই যাচাই করে নেন।
দরকার আপনারা দেখে শুনে নিয়ে যাবেন।
এটাও কিন্তু আমরা 40 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল দিব। এরপরে এই একটা কালার আছে, এটা দেখাচ্ছি, দেখেন এই একটা কালার মিলিটারি ব্লু, দেখেন হ্যাঁ মিলিটারি ব্লু যেটা দেখেন এরকম খোদাই করে মনোগ্রাম এইখানে দেখেন।
এই যে এগুলো হবে মিলনের ভিতরে।
সো আমাদের কাছে কিন্তু অলমোস্ট আপনি 6টা আছে, 6টার মধ্যে 2টা আছে 1:1 গ্রেড, আর 4টা হবে OEM grade, not fake OEM grade, একদম অরিজিনাল যে OEM grade সেটা আপনারা দেখে যাচাই করে তারপরে নেবেন। এইগুলো আমরা এই OEM গ্রেডগুলো আমরা 40 থেকে 44 সাইজ অ্যাভেলেবল দিব, আর আমরা 3500 টাকা প্রাইস চাচ্ছি।
3500 টাকা।
জি, 3500 টাকা হলে আমাদের কাছে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এছাড়াও যদি আপনি নর্মাল চান, আমাদের কাছে নর্মাল জর্ডান 4ও কিন্তু আছে।
আচ্ছা,
নর্মাল জর্ডান 4টা কিন্তু আমরা দিচ্ছি অনলি 2000 টাকা করে।
2000 টাকা।
এই একটা কালার আছে আমাদের কাছে দেখেন অ্যাশ কালার, এই একটা কালার আছে সাদা কালার।
হুম, সাদা কালার
যারা নর্মাল চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন, মাত্র 2000 টাকা নিতে পারবেন।
2000 টাকা।
সময়ের একটা সেরা প্রোডাক্ট হলো এয়ারফোর্স ওয়ান। আপনারা জানেন এয়ারফোর্স one কিন্তু একটা ট্রেন্ডি প্রোডাক্ট, সবাই খুব চাহিদা।
এয়ারফোর্স ওয়ান।
তো আমাদের কাছে এয়ারফোর্স ওয়ানের 1:1 গ্রেড যে প্রোডাক্টগুলো আছে একদম অরিজিনাল গ্রেডের মতো, সেগুলো দেখাবো। এই যে এয়ারফোর্স ওয়ানের বক্স সহ পাবেন আপনারা। আমি যদি খুলি আপনি দেখেন এই যে প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টটা দেখেন, চমৎকার একটা প্রোডাক্ট ভাই।
আচ্ছা, জাস্ট দেখেন, হ্যাঁ,
অফ হোয়াইটের মধ্যে স্কাই ব্লুর একটা টিক রয়েছে, সাইডটা দিয়ে একটু গ্লোজি রয়েছে। দেখেন আপনি এটা দেখেন, প্রতিটা চাপ দিলে পাঁচ ব্যাক করবে। এখন আমি বলি, অনেকেই বলবেন যে ভাই 1:1 গ্রেড চেনার মতো একটা উপায় বলে দেন না, তাদের জন্য বলি 1:1 গ্রেড প্রোডাক্টের এই যে ফিতার যে পয়েন্ট 8টা থাকবে, আর নর্মাল যেগুলো আমি দেখিয়ে দিচ্ছি নর্মালগুলো 6টা কি 7টা থাকবে।
8টা থাকবে,
এটা গুনি দেখা আপনাকে 1 2 3 4 5 6 7 8, 8টা।
6টা 7টা থাকবে, 8টা থাকবে।
তো এটা কিন্তু প্রতিটা যে এখানে চাপ দিয়ে দেখবেন সাথে সাথে পাঁচ ব্যাক করবে, কোনো ডেবে যাবে না। অনেকগুলো দিলে টেম্প পড়ে যায়, উঠে না। হ্যাঁ, 1:1 গুলো কিন্তু সাথে সাথে পাঁচ ব্যাক করবে।
আচ্ছা,
আর এগুলো প্যাডিং কোয়ালিটি দেখেন খুবই ভালো, টাঙ্কা যথেষ্ট ভালো।
এক কথায় জোস। হ্যাঁ, আচ্ছা, হুম,
সো এই একটা কালার আমরা দেখাচ্ছি। আর একই সাথে আমি আপনাকে নর্মালটা দেখিয়ে দিই, যেহেতু বলেছিলাম যে নর্মালগুলোর কতটা পয়েন্ট হয়।
নর্মালটা দেখাবেন।
যেমন এইগুলো এয়ারফোর্স ওয়ান দেখেন 1 2 3 4 5 6, 6টা, এগুলো নর্মালগুলো।
6টা,
আর অনেকেই নর্মালগুলো আপনাদেরকে দেখিয়ে, যেমন এই প্রোডাক্টগুলো দেখেন, এগুলো দেখে অনেকে বলবে যে ভাই 1:1 গ্রেড দিচ্ছি। আসলে আপনি গণেন 1 2 3 4 5 6, 6টা, কিন্তু 1:1 গ্রেডে সবসময় থাকবে 8টা, 8টা আপনি পেয়ে যাবেন।
1:1 গ্রেড, 6টা। আচ্ছা, 8টা।
তো এই একটা কালার দেখালাম।
আচ্ছা,
সেকেন্ড কালার যে কালারটা দেখেন, এটাও এয়ারফোর্স ওয়ানের দেখেন, বক্স সহ পাবেন, বক্স পেপার প্যাকিং সব সহ পাবেন। দেখেন এটাতে এই কালারটা দেখেন, এটা হলো অফারের মধ্যে সিলভার কালার যে কন্ডিশন, এটাও দেখেন 5 ব্যাক করবে সাথে সাথে 1 2 3 4 5 6 7 8, 8টা আছে।
এই যে একদম রানিং কালেকশন। 8টা।
প্রত্যেকটা সেলাই করা রয়েছে। প্যাডিংটা দেখেন খুবই সফট এবং সোলটা দেখেন খুবই ভালো মানের।
আচ্ছা, হুম,
এই দুটো কালার দেখালাম। এই থার্ড কালারটা দেখেন, এগুলো প্রত্যেকটা ভাই 1:1 গ্রেড। আমাদের কাছে 1:1 গ্রেডগুলো আছে, OEM grade, এরকম বক্স পেপার প্যাকেজিং সবগুলোতেই আছে, তো ওরা দেখাচ্ছি না। এটা দেখেন, এই কালারটা দেখেন, জোস একটা কালার।
জোস কালার ভাই,
1 2 3 4 5 6 7 8, প্রত্যেকের 8টা করে থাকবে।
8টা করে থাকবে।
এবং দেখেন সাথে সাথে পাঁচ ব্যাক করবে।
ফিনিশিং দেখেন আর কোয়ালিটি, হ্যাঁ, লেদার কোয়ালিটি।
সোল কোয়ালিটি ফিনিশিং, আপনি প্রোডাক্ট হাতে নিলেই বুঝতে পারবেন যে কতটা হাই কোয়ালিটির প্রোডাক্ট। এগুলো কিন্তু 1:1 গ্রেডের প্রোডাক্ট।
আচ্ছা,
এই তিনটা কালার, এই কালারটা দেখেন,
হুম, এই যে এটা তো একদম নতুন কালার,
এবং এই যেরকম পেপারস ব্যাগ সব সহ থাকবে।
সব সহ থাকবে।
সো ওগুলো দেখাচ্ছি না, আপনি দেখেন এটা নতুন কালার। হ্যাঁ, প্রত্যেকটা গুনবেন, অবশ্যই 8টা পয়েন্ট থাকবে, চাপ দিবেন, প্রতিটা 5 ব্যাক করবে, সেলাই করা থাকবে, প্যাডিংগুলো খুবই খুব মোটা হবে, ভারী হবে, খুব সফট হবে, ভিতরে ইনসোলগুলো খুবই সফট হবে।
দেখেন।
তো এটা কিন্তু 1:1 গ্রেডের এই কালারটা একদম নতুন একটা কালার দিচ্ছি, এই একটা কালার দিলাম, এই কালারটা দেখেন
আচ্ছা। হুম হুম। এই যে অনেকগুলো কালার আসছে তো।
অনেকগুলো একদম 1:1 গ্রেড আমাদের কাছে হিউজ কালার আসছে ভাই। দেখেন প্রত্যেকটা যা যা দেখিয়ে দিলাম দেখে নেবেন, এই কালারটাও আছে দেখেন।
এই যে হ্যাঁ,
এরপরে এই একটা কালার দেখেন, চমৎকার একটা কালার, একদম নতুন আসছে ভাই।
একটা কালার, এটার কালার কম্বিনেশন সুন্দর।
এই কালারটা খুব একটা অ্যাভেলেবেল পাবেন না আপনি হয়তো।
হুম হুম।
তারপর নতুন এই কালারটা আসছে, এগুলো কিন্তু ভাই 40 থেকে 44 সাইজ আমরা এয়ারফোর্স ওয়ানের অ্যাভেলেবেল দিব ইনশাল্লাহ। আরেকটা কালার হলো এই যে এটা দেখেন, প্রত্যেকটা কালারই ভাই চোখে লেগে থাকার মতো।
এটা খুব রানিং কালার। আচ্ছা,
আপনি যদি দেখেন যে কোনটা থেকে কোনটা নিব, প্রত্যেকটাই সুন্দর লাগবে।
কনফিউশন,
আমাদের পণ্যগুলো যেহেতু আমরা বারবার বলছি যে পছন্দ না হলে, গুণগত মানে খারাপ হলে আমরা কিন্তু টাকা ফেরত দিয়ে দিব। তো আপনি বুঝতেই পারছেন আমাদের পণ্যগুলো খারাপ হলে এরকম কথা বলার মতো সাহস আমাদের হতো না।
টাকা ফেরত দিয়ে দেবে বলো। আচ্ছা
তারপরও আমি বলবো আপনি যাচাই করে চেক করে নেন ইনশাল্লাহ, আপনি বুঝতে পারবেন যে আমরা কতটা ভালো গুণগত মানের পণ্য দিচ্ছি এবং অন্য জায়গা থেকে কতটা কমে দিচ্ছি। তো এগুলো কিন্তু প্রত্যেকটাই আমরা 40 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল দিতে পারবো।
আচ্ছা,
আর 1:1 গ্রেডের এয়ারফোর্স ওয়ানের প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি 3500 টাকায়, 3500 টাকা।
প্রাইস থাকবে 3500 টাকায়।
এগুলি কিন্তু আরেকটু বড় কিছু শোরুমে দেখবেন যে 5,500 6,000 টাকা রেঞ্জের মধ্যে বিক্রি হয়।
তাদের কস্টিংটা আসলে বেশি, তাদের প্রাইসও নিতে হয় বেশি। হ্যাঁ।
হ্যাঁ, তাদের হয়তো দেখা গেছে শোরুমের খরচ বেশি, বিভিন্ন কারণে তারা প্রাইসটাও বেশি নিতে হয়, কিন্তু আপনার জন্য যারা ক্রেতা তাদের জন্য কিন্তু যেখানে কম পাবো সেখানে, আমি তো শোরুম দেখে লাভ হবে না, আমি যেখানে কম পাই, যেখানে কম পাই।
আচ্ছা আচ্ছা, সেম কোয়ালিটি যেখানে কম পাবে।
আর আমাদের নতুন লেটেস্ট কিছু প্রোডাক্ট আছে যেগুলো নিয়ে কথা বলি আজকে।
হুম হুম।
এটা দেখেন, এটা হলো নাইক লেব্রন 13। এই প্রোডাক্ট আপনি খুব একটা দেখেনও না হয়তো, মেবি আপনি তো অনেক ভিডিও করেন, আপনি দেখছেন কি একদম সোল্ডেনিসটা দেখেন, এই যে মনোগ্রামটা এখানে দেখেন যে নাইকির মনোগ্রামগুলো, এই সাইডে দেখেন যে নাইকির মনোগ্রামগুলো খোদাই করে।
আমি ফার্স্ট টাইম দেখলাম, আমি ফার্স্ট টাইম দেখলাম ভাই। এই যে
এটা হলো এই যে দেখেন এই পাশটাতে দেখতে দেখেন যে নাইক লেব্রন 13।
নাইট লেব্রন।
এটা হলো অ্যাকচুয়ালি বাস্কেটবল শুজ।
আচ্ছা।
যারা বাস্কেটবল খেলেন বা বাস্কেটবলের সাথে রিলেটেড বা এরকম খেলাধুলা করেন তারা সম্বন্ধে জানবেন লেব্রন বাস্কেটবলের একটা জুতা।
হুম হুম।
তো বাস্কেটবল শুজ লেব্রনের 1:1 গ্রেডের প্রোডাক্ট আমরা নিয়ে আসছি। এটা কিন্তু খুবই হাই কোয়ালিটির মধ্যে কালার আছে ভাই দুইটা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এবং হোয়াইট অ্যান্ড রেড, দুইটা সোল কালার দেখেন, কোয়ালিটি আপনি ধরে দেখেন প্রত্যেকটাই দেখেন কত স্পন্সি হবে, খুবই ভালো।
কালার হবে না, দুইটাই প্রাইস। রেসপন্স, হ্যাঁ, কমফোর্টেবল হবে।
এগুলো 3-4 বছর কিছুই করতে পারবেন না।
আচ্ছা,
সামনের এই অংশটা দেখেন, এখানে কিন্তু পানি লাগলেও ভিজবে না, খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট। তো এটা কিন্তু আমরা 5500 টাকা করে দিচ্ছি, 5,500 টাকা একদম 1:1 গ্রেডের লেব্রন 13।
৫,৫০০ টাকা।
SX এর দেখেন, SX এর জেল ক্যানো 30, পিওর জেলের মধ্যে যে জেল ক্যানো 30, প্যাডিংটা দেখেন কতটা মোটা একটা, কতটা সফট একটা প্যাডিং, টাংটা দেখেন খুবই সফট, এটা সোলটা দেখেন তিনটা লেয়ারের আর খুবই সফট হবে, একদম 90 ডিগ্রি ব্যান্ড করতে পারবেন।
হুম হুম। মোটা, ভালো গ্রিপও পাবে। এই যে মেনটেন করা যাবে।
এগুলো আপনি যেমনি ইচ্ছা ব্যান্ড করে রাফ, সুপার রাফ ইউজ করতে পারবেন।
আচ্ছা, ল্যাপটপ করতে পারবেন।
যারা স্পেসিফিক অ্যাথলেট মানে দৌড়ায়, খেলাধুলা করে, বাইক চালায়, জিম করে, মানে এক কথা হলো আপনি রাফের সর্বোচ্চ পর্যায়ে ইউজ করতে পারবেন। SX এর জেল ক্যানো 30-তে আমরা দুটো কালার দেবো ইনশাআল্লাহ, দুটো কালার আছে।
এটারও দুইটা কালার,
আর এটা আমরা দিচ্ছি 6000 টাকা রেঞ্জের মধ্যে।
৬,০০০ টাকায়।
জি, 6000 টাকায় আমাদের কাছে SX এর জেল ক্যানো 30 পেয়ে যাবেন।
যদি অনেকে বলবেন প্রাইসটা বেশি, আমি বলবো আপনারা যাচাই বাছাই করে নেবেন।
যাচাই করেন গুণগত মান এবং দাম যাচাই করেন, তারপরে আমাদেরকে বলেন, আমরা বলবো ভাই, আমরাও বলবো বড় বড় শোরুমগুলোর সাথে তুলনা করেন, গুণগত মান এবং দাম যাচাই করেন, যেখানে ভালো লাগে সেখান থেকে নেন, আমরাও সেটা বলবো।
আচ্ছা।
এরপর এই প্রোডাক্টগুলো দেখেন, এটা হলো নাইকের নাইক ট্রায়াল জিগামা, নাইক গ্রিপটা দেখেন, সুপার গ্রিপ, এইরকম জুতা ভাই ঢাকার মধ্যে খুব কম জায়গায় পাবেন।
হুম হুম। একটা আচ্ছা, অস্থির।
আমাদের কাছে এর মধ্যে কালার আছে, অনেকগুলো কালার আছে। দেখেন এই দুটো কালার, আপনি দেখেন এই 6টা কালার আছে টোটাল, 6টা কালার দেখেন।
হুম হুম 6টা কালার টোটাল। হুম হুম
নাইক ট্রায়াল জিগামাতে 6টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
প্রাইস থাকবে এগুলো
এটা আমরা দিচ্ছি ৫,৫০০ টাকা প্রাইসে, ৫,৫০০ টাকার মধ্যে।
৫,৫০০ টাকা প্রাইস।
এটা দেখেন গত পরশু হাতে আসছে ভাই, অর্ডার করেছিলাম এই প্রোডাক্টটা, আমাদের কাছে আগেও ছিল, কালারগুলো দুই একটা আছে, খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট।
এই যে। আচ্ছা
এটা হলো Nike ACG mountain fly, ACG mountain fly.
আচ্ছা।
এটা আগেরটা আমাদের কাছে ছিল গোটেক্স এর মধ্যে, গোটেক্স, এটা ছিল হাগ্রোবার।
হুম হুম আচ্ছা, এটা একটু আপডেট হয়ে আসছে।
হাগ্রোবারের আপনি সোলের গ্রিপটা দেখেন, হ্যাঁ গ্রিপটা দেখছেন, সুপার একটা গ্রিপ দেখেন সামনের অংশ, এটা কিন্তু ফিঙ্গার প্রোটেক্টর।
হ্যাঁ, পুরো জুতাটা গ্রিপ দিয়ে ভরা। হ্যাঁ,
অনেকে আছে হাঁটাহাঁটি করলে কিছু লোক বাড়ি খেয়ে আঙ্গুলে ব্যথা পায়, নখটা নষ্ট হয়ে যায়, এরকম হয়ে যায়। এটা কিন্তু সামনে একটা প্রোটেক্ট আছে, আপনার আঙ্গুলেও সমস্যা হবে না।
এটার ক্ষেত্রে সে রিস্কটা নাই।
বাইক চালাইতেছেন, কিছু লোক ঘষা গেছে, ডুসা গেছে, জুতার উপরে যাবে, পায়ের হয়ে যাবে না, ফুল সেফ।
আচ্ছা, মানে পাটা পুরো প্রোটেক্ট করবে,
আপনি গ্রিপটা হবেন, এখান থেকে কত স্পন্সি হবে, প্যাডিং গুলো দেখেন কত সফট এবং ভারী হবে। এখানে দেখেন যে নাইকির টিক গুলো রয়েছে, যে এসিজি লেখা রয়েছে, এই যে দেখেন এসিজি প্রত্যেকটা লেখা রয়েছে। এই যে এখানে যে হাগ্রোবার বললাম, এই যে 045 হাগ্রোবার, হাগ্রোবার প্রত্যেকটা লেখা রয়েছে, যে এখানে এসিজি লেখা রয়েছে, এখানে ছোট্ট করে লেখাগুলো যা যা আছে সবগুলো লেখা রয়েছে দেখবেন।
সব কিছু ব্র্যান্ডিং করা আছে।
তো এটার মধ্যে আমরা দুটো কালার দিব আপনাকে, এই দেখেন দুটো colour, Nike ACG mountain fly, দুটো কালার, দুটো কালারই ভাই জোস।
এই যে price জোস।
আর জুতাগুলো হাতে নিলে না নিলে বুঝতে পারবেন না, এই জুতা নিয়ে ভাই ভুলিয়া যেতে কবে নষ্ট হবে, জুতা নষ্ট করতে পারবেন না।
আচ্ছা,
তো এটাতে দুটো কালার, এইটারই আগের যে আমাদের কাছে গোটেক্সের মধ্যে ছিল, আগের ভার্সনের মধ্যেও দুটো কালার আছে আমাদের কাছে এখন।
আগের ভার্সনটা
এগুলো যদিও সাইজ কমে গেছে, এগুলো সোল কোয়ালিটিগুলো দেখেন অসাধারণ। তো এগুলো আমাদের ৬,০০০ টাকা রেঞ্জের মধ্যে ভাই, ৬,০০০ টাকা রেঞ্জের মধ্যে একদম 1:1 গ্রেড, এজ অরিজিনাল গ্রেড হবে।
৬,০০০ টাকা।
আমাদের কাছে এই প্রোডাক্টটা দেখেন রিবুকের, রিবুক ক্লাসিক, সোলটা দেখেন দুর্দান্ত একটা সোল, রিবুকটা হ্যাঁ ফেব্রিক্সটা খুবই সফট, চমৎকার, খুবই ভালো।
রিবুকের না, জাস্ট দেখেন পুরা ফেব্রিক্সটা জোস এটার। এয়ার ভেন্টিলেশন ব্যবস্থা আছে, পাটা ঘামাবে না।
যারা সিম্পলির মধ্যে চান খুবই ভালো একটা প্রোডাক্ট। তো এই প্রোডাক্ট আমরা দিচ্ছি অনলি ৪,৫০০ টাকায়, 1:1 গ্রেড, মাত্র ৪,৫০০ টাকায় দিচ্ছি।
৪,৫০০ টাকা প্রাইস থাকবে, ৪,৫০০ টাকা।
এই প্রোডাক্টটা দেখেন নিউ ব্যালেন্সের
নিউ ব্যালেন্সের, এই যে। হ্যাঁ,
সুপার একটা প্রোডাক্ট নিয়েছেন। এটা দেখেন ভাইব্রাম, পৃথিবীর সবচেয়ে নাম করা সোল কোম্পানি, যে জুতা যে সোল, এই সোল কোম্পানিতে ভাইব্রাম হলো সবচেয়ে সেরা। আর এই জুতাটাতে কিন্তু নিউ ব্যালেন্সের কিন্তু এই যে ভাইব্রাম সোলটা কিন্তু জুতাটাকে একটা অনন্য উচ্চতায় নিয়ে গেছে, মানে জুতাটা খুবই লাস্টিং করে এবং খুবই কমফোর্টেবল ইউজ করা যায়।
সবচেয়ে নাম করা। আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে আমরা তিনটা কালার আপনাকে দিতে পারবো ভাই, হ্যাঁ ব্লু, স্কাই ব্লু এবং অ্যাশ কালার।
তিনটা কালার না? হুম হুম এই যে
দেখেন তিনটা ব্লু, এগুলো প্রত্যেকটাই কিন্তু 1:1 গ্রেডের প্রোডাক্ট। আর এটা দিচ্ছি আমরা ৫,৭০০ টাকা।
1 স্টোনের ভিতরে
আমরা প্রথমেই কিন্তু সব দামি প্রোডাক্টই দেখাচ্ছি, আমাদের কিন্তু অফারের প্রোডাক্টগুলো আছে কিন্তু ভাই, আমরা শুধু 1:1 গুলো দেখাচ্ছি, এরপর আমাদের অফারের প্রোডাক্টগুলো কিন্তু সেই দিকে থাকছে।
কম দামি প্রোডাক্ট আছে, এগুলো দেখাবো।
এরপরে আমরা দেখাবো দেখেন এই প্রোডাক্টটা দেখেন রিবুকের ফিঙ্গার, দেখেন এই যে ফিঙ্গার প্রোটেক্টর যাকে বলে, দেখেন সোলের গ্রিপটা দেখেন, ব্যাক অংশটা দেখেন যে গিয়ারের ব্যাক গিয়ার যেটা, মানে পিছনে আপনি এখানে কোনো পেইন হবে না, প্রোটেক্ট পাবেন।
হুম হুম এই যে রিবুকের, এটা প্রোটেক্টেড করা আছে। হ্যাঁ, অসাধারণ গ্রিপ,
কত স্পন্সি দেখেন, হাই কোয়ালিটির প্রোডাক্ট। রিবুকের মধ্যে দুটো কালার আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। দেখেন দুটো কালারই অ্যাভেলেবেল আছে।
দু দুটো কালার পেয়ে যেতেছেন।
এই প্রোডাক্টটা কিন্তু আমরা দিচ্ছি ৬,৫০০ টাকায়, ৬,৫০০ টাকায়।
৬,৫০০ টাকা,
অ্যাডিডাস লাভার যারা, তারা কিন্তু এগুলো নিতে পারেন। এটা হলো অ্যাডিডাসের ক্লেমা ওয়ার্ম 1:1 গ্রেডের। এই প্রোডাক্টটা দিচ্ছি আমরা ৫,৫০০ টাকায়। এগুলো কিন্তু আমরা 40 থেকে 45 পর্যন্ত দিতে পারবো, 45 পর্যন্ত।
৫,৫০০ টাকা। ওভার সাইজটা পেয়ে যাচ্ছেন,
আমরা এই যে দামি যে জুতোগুলো দেখালাম, ওগুলো প্রত্যেকটা কিন্তু 45 পর্যন্ত দিতে পারবো।
ওভার সাইজগুলো পেয়ে যাবেন।
ওভার সাইজ সহ পাবেন। এখানে দেখেন এই যে ট্রাইক্স রয়েছে, অ্যাডিডাসের ট্রাইক্সটাও কিন্তু একদম অরিজিনাল গ্রেডের।
হুম হুম মানে দেখেন হাই সোলের ভিতর যারা পরবেন অস্থির।
ও সোল কোয়ালিটি দেখেন, 6000 টাকা প্রাইসের মধ্যে এই প্রোডাক্টগুলো দিচ্ছি আমরা।
হ্যাঁ, 6000 টাকা প্রাইস।
এগুলো কিন্তু আমরা এখন মধ্যে আমরা যে প্রোডাক্টগুলো দেখালাম এগুলো কিন্তু একদম অ্যাজ এ অরিজিনাল গ্রেডের।
আচ্ছা, হুম হুম
আমাদের নতুন কিছু প্রোডাক্ট আসছে এরকম বক্স সহ, এরকম বক্স সহ যদি খুলি দেখবেন কোন প্রোডাক্টটা আছে আমি দেখাই। এই প্রোডাক্টটা হলো যে এটা দেখেন,
এই যে
একদম নতুন আছে গত পরশু। আমাদের যেহেতু সামনে আছে এখান থেকেই দেখাই।
কিন্তু
এই যে এখানে দেখেন, এটা হলো নাইকের জিটি কাট 3,
মানে আজকের ভিডিওতে সবগুলো কিন্তু নতুন কালেকশন তুলে ধরতেছে ভাই।
একদম লেটেস্ট। আপনি সোলটা দেখেন,
এই যে হ্যাঁ, নাইকটা দেখেন কি সুন্দর করে খোদাই করা।
গ্রিপ একদম নাইক খোদাই করা।
হ্যাঁ,
এই যে এখানে দেখেন নাইক, এই যে 72 নাইক খোদাই করা লেখা রয়েছে। এখানে দেখেন যে জিটি কাট 30 লেখা রয়েছে, যে নাইক খোদাই করে লেখা রয়েছে। জুতাটা খুবই ভালো, মানে সিম্পলি স্ট্যান্ডার্ড।
কালার না এটা
হ্যাঁ, এটাতে কালার আছে ভাই। এটা ভিতরটাও দেখেন কত রঙিন একটা প্যাডিং, হ্যাঁ সাইডে রঙিন, চমৎকার একটা সুন্দর লাগবে ফেব্রিক্সের মধ্যে।
রঙ ময়লা টয়লা হবে না।
এই কালারটা দেখেন, এটা সেকেন্ড যে কালারটা, একটা কালারফুল চমৎকার সুন্দর একটা কালার।
এই যে
এটা সোলটা দেখেন একদম নাইকগুলো একদম খোদাই করে, এবং সোলগুলো দেখেন ক্র্যাপ সোলের মধ্যে খুবই ভালো কোয়ালিটির সোল।
এই যে এই যে
72 নাইক যে লেখা রয়েছে দেখেন নাইকটা, এখানে দেখেন এই যে জিটি কাট 3 লেখা রয়েছে, নাইক লেখা রয়েছে। এই দ্বিতীয় কালার চমৎকার কালার, এই থার্ড কালার আরো সুন্দর, হোয়াইট এন্ড ব্ল্যাক।
কালারটাও সুন্দর। হ্যাঁ, আর হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের ভিতরে
এটাও দেখেন এই যে নাইকগুলো খোদাই করে লেখা রয়েছে নাইক প্রত্যেকটা।
চাহিদা সম্পন্ন একটা কালার।
এটা হলো নাইকের জিটি কাট 3, এটা কিন্তু আমরা 40 থেকে 45 পর্যন্ত দিতে পারবো ভাই, 45 পর্যন্ত দিতে পারবো।
আচ্ছা, হুম হুম
একদম নতুন আসছে, এরকম বক্স সহ আসছে।
বক্স করে পেয়ে যাবেন 3500 টাকা।
তো জিটি কার্ডটা দিচ্ছি আমরা 3500 টাকায়, 3500 টাকা আমরা জিটি কার্ডটা দিচ্ছি। এই প্রোডাক্টটা দেখেন
এই যে দেখেন,
চমৎকার একটা প্রোডাক্ট, সময় সেরা একটা প্রোডাক্ট, কারণ স্টাইলিশ ছেলেদের জন্য খুবই পছন্দ। সোলটা দেখেন একদম 90 ডিগ্রি যেমনি ইচ্ছা ব্যান করতে পারবেন দেখেন।
বাহ, দেখেন যেমনি ইচ্ছা ব্যান করতে পারবেন।
আর এটা পরলে কিন্তু একটা স্প্রিং ভাব থাকে, চমৎকার।
আচ্ছা,
আর যারা বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েট করেন লাইক টিকটক, ইউটিউবের মতো বিভিন্ন ভিডিওগুলো পোস্ট করেন, পায়ে পরলে কিন্তু খুব সুন্দর লাগে ভাই, খুবই মানানসই হয়।
তাদের জন্য বেস্ট হবে। আচ্ছা,
একটু হাই নেকের মধ্যে সেমি হাইয়ের মধ্যে দেখেন, এটা কিন্তু খুবই কমফোর্টেবল, ফিতা বাঁধার ঝামেলা নাই, একদম আপনি পরলে স্টিচ কাপড় তো পায়ের সাথে খুবই সফট হয়ে আটকিয়ে যায়।
ঝামেলা নেই।
তো এটার মধ্যে দুটো কালার আছে ভাই, দুটো কালার আছে, একটা হলো সাদা ব্ল্যাক।
এটার ভিতর দুটো কালার। বাহ,
তো এটা কিন্তু আমাদের প্রাইসটা একটু বেশি ছিল, আমরা কিন্তু এই কোরবানি উপলক্ষে কমিয়ে এখন মাত্র 3000 টাকা দিচ্ছি।
3000 টাকা, এখন 3000 টাকা,
আগে কিন্তু 4000 টাকা প্রাইস ছিল, আমাদের কিন্তু শেষ হয়ে গেছে, প্রায় অল্প কিছু প্রোডাক্ট আছে। অনলি 3000 টাকায় পাইলং ড্রাগন, এটা পাইলং ড্রাগনের প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র 3000 টাকায়।
মাত্র 3000 টাকা।
এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো জর্ডানের জর্ডান 37,
এই যে আমার কাছে দেখে মনে হইতেছে একদম গরমের আরাম।
আরাম, হ্যাঁ এয়ার এসি স্নেকার্স আমরা বলি, এসি জুতা।
আচ্ছা,
এখান দিয়ে পড়লে এখান দিয়ে বাতাস বাড়িয়ে যাবে, পায়ে কোনো মনে করেন গন্ধ হবে, ঘামাবে চান্স নাই।
একদম এসির মতো। হ্যাঁ,
দুটো কালার আছে ভাই, এটা আমরা 3500 টাকা করে দিচ্ছি, 3500 টাকা করে এই দুটো কালার আমাদের কাছে নিতে পারেন।
আচ্ছা, এই যে 3500 টাকায়
আমাদের কাছে জর্ডান 6ও রয়েছে, জর্ডান 6 গুলো আছে, চাইলে নিতে পারবেন।
জর্ডান 6 আছে। আচ্ছা,
আমাদের কাছে এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো নাইক এয়ার ম্যাক্স 950, 950, 950, দুটো কালার দেখেন চমৎকার।
950 টাকা, পামসোলের ভিতরে হবে। হ্যাঁ,
এটাও আমরা 3500 টাকা রেঞ্জের মধ্যে দিচ্ছি, 3500 টাকা আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
3500 টাকা। ওকে,
এছাড়া এদিকে যদি দেখাই আপনাকে, এই প্রোডাক্টটা দেখেন, হাইনেকের মধ্যে সুন্দর একটা ক্যাজুয়াল প্রোডাক্ট, এটা আমরা দিচ্ছি অনলি 1700 টাকায়, 1700 টাকায়।
ফ্যাশনেবল যারা পরবেন 1700 টাকা।
এই দুটো কালার দেখেন 1700 টাকায়।
এই যে 1700 টাকা।
এই প্রোডাক্টটা দেখেন চমৎকার ডিজাইনের একটা প্রোডাক্ট, একদম আনকমন একটা ডিজাইনের প্রোডাক্ট, মাত্র 1800 টাকায়।
ডিজাইনটা দেখেন 1800 টাকা।
1800 টাকায় দুটো কালার পাবেন ভাই, চমৎকার দুটো কালার মাত্র 1800 টাকায় পেয়ে যাবেন।
কালার পেয়ে যাবেন, এই যে দুইটা কালার, 1800 টাকার মধ্যে পারবেন।
এই প্রোডাক্টগুলো দেখেন ভাই, মাত্র 1700 টাকায় দিচ্ছি, মাত্র 1700 টাকায় এই প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি।
এই যে 1700 টাকা।
ওকে,
আমাদের এই প্রোডাক্টটা দেখেন, এই যে এটা দিচ্ছি মাত্র 1500 টাকায়, মাত্র 1500 টাকায়।
1500 টাকা।
আমাদের কাছে জয় রাইডের প্রোডাক্টগুলো রয়েছে, আপনি জানেন জয় রাইডের প্রোডাক্টটা কেমন।
বাবলের জুতা যারা বলবেন 2200 টাকা।
আমরা দিচ্ছি মাত্র 2200 টাকায়, 2200 টাকায় জয় রাইড দিচ্ছি, তিনটা কালার পাবেন জয় রাইডের।
তিনটা কালার পেয়ে যেতেছে।
জর্ডান 13 একটা অফার দিয়ে দেই, এক জোড়া জুতা আছে ভাই 40 বা 41 যাদের পায়ে লাগবে, মাত্র 1500 টাকায়, 1500 টাকায় জর্ডান 13।
1500 টাকা। 1500 টাকা জর্ডান টর্ডান পেয়ে যেতেছেন।
এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো এমএলবির প্রোডাক্ট, এনওয়াই, জানেন এনওয়াই খুব এমএলবির একটা প্রোডাক্ট, খুব ফেমাস একটা প্রোডাক্ট।
হুম হুম
এটা আমরা দিচ্ছি 2500 টাকায়, 2500 টাকায় এটা পেয়ে যাবেন আমাদের কাছে।
2500 টাকা। আচ্ছা, বুস্ট 350।
আমাদের কাছে রয়েছে 350, 350 দিচ্ছি মাত্র 2000 টাকায়, 2000 টাকায় 350।
হ্যাঁ, 2000 টাকা 350।
এই দুটো কালার পাবেন আমাদের কাছে, 2000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা,
নিউ ব্যালেন্সের এই প্রোডাক্টগুলো দেখেন মাত্র 2200 টাকায়, 2200 টাকায় নিউ ব্যালেন্স।
2200 টাকা নেবেন।
এগুলো কিন্তু খুব ভালো কোয়ালিটির দেখেন, খুব ভালো কোয়ালিটি নিউ ব্যালেন্সের।
এই যেটা প্রোডাক্ট দেখেন,
আরও একটা কালার আছে, এই তিনটা কালার আছে দেখেন, মাত্র 2200 টাকা। এই দুটো প্রোডাক্ট দেখেন, এটা হইলো জর্ডান CP3 আর এটা হইলো প্রিসিশন 5।
প্রিসিশন 5,
এই দুটোতে আমরা অফার থাকছে, এটাতে আমরা দিচ্ছি অনলি 2200 টাকায়।
2200 টাকা।
এই দুইটা কালার মাত্র 2200 টাকায় দিচ্ছি অফারে, এই দুটো পেয়ে যাবেন।
2200 টাকা হলে এই দুটো অফার পেয়ে যেতেছেন আজকে।
আমাদের কাছে যেহেতু এয়ারফোর্স ওয়ানের প্রোডাক্টগুলো দেখিয়েছি আপনাদের, আমাদের কাছে ওইএম গ্রেডের প্রোডাক্টগুলো আছে, যেমন এগুলো দেখেন ট্রিপল হোয়াইট, বা এটার মধ্যে দেখেন, হ্যাঁ এগুলো দেখেন, এগুলো আমরা দিচ্ছি ওইএম গ্রেডটা, এটা দিচ্ছি আমরা 2500 টাকায়।
একটু কম বাজারে যারা চান
কিন্তু আপনি যদি আরো কম বাজেটের মধ্যে চান, যেমন এইটা, এটা দিচ্ছি 1600 টাকায়, 1600 টাকায় প্রোডাক্ট পেয়ে যাবেন।
2500 টাকা, 1600 টাকা,
আপনি এই প্রোডাক্টগুলো দেখেন, এটা দেখেন, এটা দেখেন, মাত্র 1600 টাকায়, 1600 টাকায় যে এই কালারগুলো দেখেন, চমৎকার এই কালারগুলো মাত্র 1600 টাকায় পেয়ে যাবেন।
1600 টাকা এগুলো
এই প্রোডাক্টটা দেখেন, হ্যাঁ এগুলো দেখেন মাত্র 1600 টাকায়, 1600 টাকায় এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
ডিওরের 1600 টাকা।
এছাড়াও আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট আছে, যেমন এগুলো দেখেন, এগুলো দিচ্ছি মাত্র 1000 টাকায়, 1000 টাকায় দুটো প্রোডাক্ট পেয়ে যাবেন।
1000 টাকা। 1000 টাকা ঈদের শপিং।
যে হ্যাঁ এই প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টটা দেখেন, মাত্র 1000 টাকায়, 1000 টাকায় পেয়ে যাবেন।
1000 টাকা হ্যাঁ,
আপনি এইটা দেখেন অল স্টারের, এটার মধ্যে একটা লোন এক আছে সাদা কালারের, মাত্র 1000 টাকায়, 1000 টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
অল স্টারের। আচ্ছা, 1000 টাকা অল স্টার
অনেকেই লেদার আইটেম পছন্দ করেন, তাদের জন্য কিন্তু আমাদের অরিজিনাল লেদারের কিছু প্রোডাক্ট রয়েছে ভাই।
লেদার প্রোডাক্ট যারা চান ওটার আইটেম।
আর এছাড়া বুটের আইটেম রয়েছে, অনেকে দেশের বাইরে যান, বিদেশে যান, তো ঠান্ডার মধ্যে যদি প্রোডাক্ট চায়, আমাদের কাছে মাইনাস টেম্পারেচারের বুটগুলো রয়েছে, অনেকগুলো হিউজ বুটের কালেকশনও রয়েছে।
আচ্ছা,
এদিকে আমাদের কাছে লোফার রয়েছে, এই প্রোডাক্টটা দেখেন, যেমন লোফার এই প্রোডাক্টগুলো দেখা, এগুলো কিন্তু পিওর লেদারের, দুটো কালার দেখাচ্ছি, 3 মাসের গ্যারান্টি থাকবে।
পিওর লেদার। হুম হুম
3 মাসের মধ্যে কোনো প্রবলেম হলে জাস্ট টাকা ফেরত, টাকা ফেরত।
টাকা ফেরত।
3 মাসের মধ্যে যদি কোনো প্রবলেম হয় আমরা এক জুতার বদলে অন্য জুতা দিব অথবা টাকা ফেরত দিব।
আচ্ছা, টাকা ফেরত দিবেন।
মাত্র 1350 টাকায় 3 মাসের গ্যারান্টি দিচ্ছি, 3 মাসের গ্যারান্টি 1350 টাকায়।
1350 টাকা, 3 মাসের গ্যারান্টি, 1350 টাকা লেদারের প্রোডাক্ট, হাফ লোফার,
দুটো কালার আছে দেখেন, হাফ শুর মধ্যে, হাফ রুপের মধ্যে, এটা কিন্তু অরিজিনাল, এটা তো একই অবস্থা, 1350 টাকা 3 মাসের গ্যারান্টি, 3 মাসের গ্যারান্টি।
3 মাসের গ্যারান্টি। আচ্ছা,
ভার্সাসির এই প্রোডাক্টটা দেখেন, বেস্ট একটা কালেকশনের প্রোডাক্ট, এটা কিন্তু মেড ইন ইতালির প্রোডাক্ট, খুবই ভালো প্রোডাক্ট, মাত্র 1500 টাকায় দিচ্ছি, মাত্র এক জোড়া বা দুই জোড়া আছে দিয়ে দিচ্ছি।
1500 টাকা। আচ্ছা,
এগুলো দেখেন মাত্র 1000 টাকায় দিচ্ছি, 1000 টাকায়।
1000 টাকা। ওকে,
এটা দেখেন মাত্র 1000 টাকায় দিচ্ছি।
অনলি 1000 টাকা পেয়ে যেতেছেন।
তো আমাদের কাছে কিন্তু হিউজ কালেকশন রয়েছে, হয়তো সময় স্বল্পতার জন্য সবগুলো দেখাতে পারিনি। আশা করি আমাদের সবটা ভিজিট করবেন। এছাড়া কোরিয়ার মধ্যে আমাদের পণ্যগুলো নিতে পারেন। আমাদের অ্যাড্রেসটা রাজধানী ঢাকার মিরপুর 1, ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 7 নম্বর দোকান। তো এখন পর্যন্ত এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দিনের পথে থাকবেন। আসসালামু আলাইকুম।